বাবা ভৈরব, এটা ভূষণবাবুর সপ্তম বার্ষিক। বরাবরের ন্যায় সাত দিন তুমি নিয়ম করে ভোগ দিয়ে দিও। আমি এখন আসি। এই বলে ব্রাহ্মণ মশাই চলে গেলেন। ভৈরব যথারীতি নিজ হাতে রান্না করে তার গুরুকে ভোগ নিবেদন করল। এইভাবেই চার দিন কেটে গেল। ভৈরব নিষ্ঠার সাথে তার কাজকর্ম করে চলেছে, কিন্তু ভৈরব ভুনাক্ষরেও টের পেল না যে তার অনুপস্থিতিতে গাজীপুরে হয়ে চলেছে এক ভয়ানক অপকর্ম।
আরে ভোলা, এত হন্তদন্ত হয়ে কোথায় চলেছ?
আর বলবেন না কর্তা।